কয় তাহলে তোমার আব্বারে ডাকি কয় ডাকে কি খুশি মেয়েদের মধ্যে অভ্যাসটা আছে না নাই তাহলে তোমার আব্বারে ডাকি ডাকেন ডেকে নিয়ে আসা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন আম্মা জান আয়েশা দাঁড়ালেন বিশ্বনবী দাঁড়ালেন বিশ্বনবী বললেন আয়েশা তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি বলবা নাকি আমি বলবো আম্মা জান আয়েশা বললেন আপনি বলেন তবে ওয়ালা তাকুল ইল্লা হাক্কান যেটা ঘটছে ওইটাই বলেন মিথ্যা কথা কইর না আবু বকর তেলান রেগে মেগে আগুন কি এই কথা তুমি কেমন করে বলো বিষ্ণবী কি মিথ্যা কথা কখনো বলবে রেগেমেগে দিলেন মেয়ের গালে এক চর বানিয়ে বলতেছি মুসনাদ আহমদ ইবাহান বলে ভাবিস বাবার হাতের থাপ্পর কে আমাদের এসে উল্টে বললেন সৈয়দান আবু বকর রাগে গরগর করছেন আবার মারার জন্য চেটে গেলেন এবার বাচ্চার জন্য আম্মা জান আয়সা বিষ্ণুবীর পিছনে যে আশ্রয় নিলেন

আমার লোকে ঝগড়া করো তুমি লজ্জায় পড়ে আম্মা যান হায়েশা খিলখিল করে হেসে দিলেন বিশ্ব হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে সাইয়েদান আবু বকর বাইরে থেকে অবাক কিরে রে এতক্ষণ না এখন দেখি হাসি সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মা যান আয়েশা হাসে বিশ্ব হাসে এ হাসি দেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হেসে